কে ফোন দিল আবার? হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাবি।
কে বলছেন?
ভাবি, আমি রনি ভাইয়ের অফিস থেকে ফোন দিয়েছিলাম।
ও আচ্ছা, জি বলেন।
ভাবি, ভাইয়া তো দুই দিন ধরে অফিসে আসতেছে না ঠিক মতো, কি কোনো সমস্যা হয়েছে নাকি?
কি অফিসে যাচ্ছে না?
না, ঠিকঠাক মতো তো অফিসে আসে না, আবার অফিস থেকে তাড়াতাড়ি চলে যায়, কোনো কি সমস্যা হয়েছে ভাবি?
আপনি সত্যি বলতেছেন?
হ্যাঁ, তাই তো ফোন দিলাম। আচ্ছা একটু, না না না, একটু আসলে একটু বললেন তো অফিসে যেন একটু ফোন করে।
ও দুই দিন যাবত অফিসে যাচ্ছে না? আচ্ছা ঠিক আছে, আমি রাখি। দুই দিন ধরে সে অফিসের নাম করে বাসা থেকে বের হয়ে যাচ্ছে আর অফিসে যাচ্ছে না। আজকে আসুক, তার একদিন কি আজকে আমার একদিন। কে আসলো?
কি অবস্থা, কি করতেছ?
আমার ভালো অবস্থা, আপনার কতক্ষণ ভালো থাকে সেটাই চিন্তা করতেছি।
আর বইলো না, অফিসে যে আজকে কি যে কাজের প্রেশার ছিল, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, অনেক জ্যাম ছিল, আমার খুবই ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি খাবার দাও।
তাই না? এই দাঁড়াও, কই গেছিলা?
হ্যাঁ, অফিসে গেছিলাম।
কোথায় গেছো তুমি? অফিসে গেছো? তুমি আমাকে বুঝাইতে আসছো না আমি ছোট্ট বাচ্চা? আমি তো ভাবি যে তুমি অফিসে যাচ্ছ, প্রতিদিন অফিসের কথা বলে বের হও। হ্যাঁ, কার সাথে ঘুরতে গেছিলা?
আরে কি ব্যাপার, কি হলো?
আর কোথায় কার সাথে ঘুরতে যাবো মানে?
কোথায় কার সাথে ঘুরতে যাব?
দুই দিন ধরে নাকি তুমি অফিসে যাও না?
আমি অফিসে গেছিলাম। কি?
কি আবার দুই দিন ধরে তুমি অফিসে যাচ্ছ না, কোথায় যাচ্ছ, কার সাথে ঘুরতে যাচ্ছ? ঠিক আছে, সারা দিন পার্কে রেস্টুরেন্টে ঘুরে সন্ধ্যার সময় বাসায় ফিরে আসো, তাই না? আর আমাকে টায়ার্ড হয়ে এসে বুঝাও যে আমি কত কাজ করে আসছি। আর আমিও তো মানে অবুঝ, আমিও তো তোমার সেবা করতে তখন লেগে যাই যে কত টায়ার্ড হয়ে আসছো। আর তুমি কাকে নিয়ে ঘুরছো? কাকে নিয়ে ঘুরছো?
হ্যাঁ, আরে আরে আমি অফিসে, কি বলো, প্রত্যেকদিন অফিসে যাই।
কাকে নিয়ে ঘুরছো তুমি সেটা বলো। আর তুমি নাকি তুমি নাকি ঠিক মতো অফিসেও যাও না? হ্যাঁ, একদিন পরে পরে নাকি তুমি অফিসে যাও, তার উপর আবার নাকি যে তুমি তাড়াতাড়ি বাসা থেকে অফিস থেকে বের হয়ে আর বাসায় চলে আসো। একদিন তো দেখলাম না, একদিন তো আমি দেখলাম না যে তুমি তাড়াতাড়ি বাসায় আসছো।
কি বলো না,
আমি যখন তোমাকে বলি একটু তাড়াতাড়ি আসো, অফিসে অনেক প্রেশার, অনেক কাজ, আসতে পারবো না আসতে পারবো না। একদিন যদি আমি তোমাকে বলি যে তুমি একটা আমার জন্য একটু ছুটি নাও, আরে অফিসে কি ছুটি নেওয়া যাবে না? ছুটি নেওয়া যাবে না। তাহলে দুদিন ধরে ছুটি নিয়ে তুমি কার সাথে ঘুরতেছো?
কোথায় কার সাথে ঘুরবো? আমি অফিসে।
কার সাথে কোথায়? তোমার অফিস থেকে ফোন দিছে আমাকে, ঠিক আছে?
হ্যাঁ, আমার অফিস থেকে কে ফোন দিছে?
তোমার অফিস থেকে ফোন দিছে। তুমি মিথ্যা মিথ্যা কথা বলো, মিথ্যা কথা বলো।
আমি তো অফিসে ছিলাম।
তোমার আজকে থেকে ঠিক আছে খাওয়া দাওয়া সবকিছু বন্ধ, যাও, তোমার কোনো খাওয়া নাই, কিচ্ছু আমি তোমার জন্য আজকে দিব না। তুমি না খাইয়া থাকবা সারাদিন, তুমি ঘুরে খাইয়া দাওয়া করে আসছো না, তারপরে তোমার আমি বুঝাবো।
রাতে দুইটা বেজে গেছে, এখন পর্যন্ত কোনো, মানে কি বলবো, ক্ষুধায় আমার অস্থির অবস্থা। সব খাবার দাবার হচ্ছে ফ্রিজের মধ্যে বন্ধ করে রেখে দিচ্ছে, রুমেও যাইতে দিচ্ছে না, রুমের দরজা পর্যন্ত বন্ধ করে রাখছে। কি যে করলাম, সারাদিন এত কষ্ট করে এসে যদি এখন বাসায় খাওয়া দাওয়া না পাই, ঘুমাইতে না পারি, এটা কি কোনো জীবন হইলো? কি করবো, সোফায় শুয়ে থাকি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ম্যাডাম, ভালো আছেন?
জি, কে বলছেন?
ম্যাডাম আমি ওই স্যারের অফিস থেকে ফোন দিয়েছিলাম গতকালকে।
জি বলেন।
তো ম্যাডাম আমি ফোন দিয়েছিলাম, সরি ম্যাডাম, আসলে আমার ভুল হয়ে গেছে। আর আপনি তো জানেন ম্যাডাম আমাদের অফিসে হচ্ছে দুইজন রনি আছে। এখন আমি আমার কলিগ হচ্ছে রনিকে ফোন দিতে যাই, এখন রনি স্যারের ওয়াইফকে ফোন দিয়ে ফেলছি। সরি ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে ম্যাডাম, আমাকে একটু ভুল হয়ে গেছে ম্যাডাম, মাফ করে দেন। স্যার তো প্রতিদিনই আসে, স্যার কোনোদিন মিস করে না, সবার আগে অফিসে আসে এবং সবার পরে অফিস থেকে যায়। সরি ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন। স্যার খুবই ভালো, স্যার সবসময় আমাদের খেয়াল রাখে। সরি ম্যাডাম, ভুল হয়ে গেছে গতকালকে ব্যবহারের জন্য, সরি ম্যাডাম, আমাকে মাফ করে দিন।
ঠিকই তো, ওদের অফিসে তো দুইজন রনি আছে, ওর নামে আরেকজন অফিসার আছে। আমার তো এটা বোঝা উচিত ছিল। বেচারা কালকে সারা রাত না খায়া শুয়ে আছে। উফ, এখন কি যে করে। আচ্ছা যাই, সরি বলে আসি। এই এই ওঠো ওঠো,
হুম, কি কি হয়েছে? কি সমস্যা কি?
শোনো, সরি বুঝছো,
হুম, কিসের জন্য সরি?
ওই যে কালকে তোমাকে না খাওয়া শোয়া দিছি আর কত কিছু বলছি, কত কিছুই করছি, আমি সরি। হ্যাঁ, তুমি কি খাবো আজকে বলো? তুমি না যা খাইতে চাও বুঝছো, আজকে সারা দিন তুমি যা খাইতে চাও আমি সবকিছু তোমাকে রান্না করে খাওয়াবো, ঠিক আছে?
শোনো, দেখো আমার কোনো কিছু খাইতে হবে না, ঠিক আছে? গতকালকে রাত্রে আমি যা খাইছি তাতে আমার পেট ভরে গেছে, তোমার কোনো কিছু করতে হবে না আমার।
না না না, আজকে চলো চলো এখন নাস্তা করবা, চলো চলো চলো।
না না, কোনো কিছু করতে হবে না, তুমি রুমে যাও।
এই বলছি না নাস্তা করবা,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চল চল।
চলো। সরি বলতেছি তাতে হয় না, চলো।